মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে এক ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পুরুলিয়া মফস্বল থানার নদিয়াড়া গ্রামে। ঘটনায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ নগদ টাকা সহ পাঁচ লক্ষাধিক টাকার সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে ওই ডাকাত দলটি। সকাল হতেই ঘটনা জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামে। বাড়ির সদস্যদের অভিযোগ, বৃহস্পতিবার রাতে প্রায় বারো থেকে পনেরো জনের একটি ডাকাত দল বাড়ির দরজা ভেঙে আগ্নেয়াস্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করে। বাড়িতে থাকা চারজন সদস্যের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তাদের দড়ি দিয়ে বেঁধে রেখে প্রায় পঁয়ত্রিশ লক্ষ নগদ টাকা এবং পাঁচ লক্ষাধিক টাকার সোনার গহনা লুট করে পালায়। একই সঙ্গে বাড়িতে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক, মোবাইল ফোন নিয়েও পালিয়ে যায় তারা। ঘটনার পর মফস্বল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। এই এলাকায় এই ঘটনার পর দ্রুত তদন্তের দাবি জানিয়ে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়ে পুরুলিয়া চন্দনকিয়ারি রাজ্য সড়ক অবরোধ করে গ্রামবাসীরা। যদিও পুলিশের হস্তক্ষেপে ওই অবরোধ তুলে নেয় বাসিন্দারা।
আমি আমার ঘরে আমার ঘরে রাতে সারা রাত দুটার সময় আমার ঘরে ডাকাতের দল ঢুকে, তারা মোটামুটি পনেরো জনের লোক আমার ঘরে ঢুকে পড়ে। আমার যাবতীয় আমার মাথায় পিস্তল ঠেকায়, আমার পিস্তল প্রথম আমার মাথায় ঠেকায়, তারপর আমার বউয়ের মাথায় ঠেকায়। আসে নিয়ে বলছে বল ঘরে আর কে কে আছে। নিয়ে আমার ছেলে দু ঘরে দুটো ঘুমিয়েছিল, তাদেরকে পিস্তলে ঠেকায় পরে নিয়ে আসে। চার লোককে আমার দিকে একসাথে বাঁধে দিল, পেছন দিক থেকে বাঁধে দিল। বাঁধে দেওয়ার পরে বল বলছে ঘরে কি কি আছে। ঘরে যাবতীয় ছিল আমি দু চার জায়গা প্রথমে দেখাই দিলাম, বলে আর কিছু নাই। তারপর যখন দেখাই দিলাম তখন আবার বাঁধে নিয়ে আমাদের বলছে তোমার দিকে আবার গুলি করে দেবো, বলো ওখানে গুলি করে দেবো। তখন আমি ছেলেকে মারি দিবার ভয়ে আমিও তাকে যা ছিল আমার ঘরের সোনা গয়না একটা কাগজ পর্যন্ত রেখে দিই নাই, যা ছিল মোবাইল দুটো সমস্ত কিছু আমার চুরি করে নিয়ে চলে গেছে। ওরা দেড় থেকে দু ঘন্টা আমার ঘরে ওরা ডাকাতি করেছে। কোনো রকমে আমি জীবনটা বাঁচাইছি। তাতেও আমি মোটামুটি ভোর থেকে আমাদের যে সেবিক আছে আমার সঙ্গে কোনো ফোন নাই, যে অন্য যখন সকাল হয় মোটামুটি ভোর হয় তখন পাশের বাড়িকে চেঁচাই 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 কোনো রকমে ডাকি, ডাকার পরে তারা উঠে, তারা উঠে পরে সেবিককে ফোন করে, সেবিক ফোন করার পর কমপক্ষে দু তিন ঘন্টা পর পুলিশ এসেছে। তো বলুন আমরা আগে যদি এইভাবে করে তো আমরা কি নিয়ে বাঁচব? আমার ছেলে একটা ডাক্তারি পড়ছে, তার জন্য আমি কষ্ট উপার্জন করে রেখেছি যে আমি ওকে কী করে পড়াবো। আমার মেয়ে বড় হয়েছে, তাকে আমি আমি কী করে বিয়ে দেবো বলুন, আমার কী করতে হবে? আমার সমস্ত শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু রেখে দেবো না, আমাদের প্রাণটা কোনো রকমে বাঁচলো, এটাই আমাদের বিরাট, কিচ্ছু নাই আমার।
আমার সব শেষ হয়ে গেছে। আমার আমার এরা কোনো রকম, আমি মমতা ব্যানার্জিকে পর্যন্ত বলছি, এদেরকে এদেরকে কোনো ব্যবস্থা নেন না তো এরা শেষ করে দিবে, এরা ছারখার করে দিবে। এরা এরা যে কোনো সময় ধমকে দিচ্ছে। লাস্টে আমাদেরকে চার লোককে একটা রুমে ভাত বাজে পরে আমাদেরকে রেখে দে, রেখে দেওয়ার পরে আমাদেরকে বলছি যে পাশের বাড়ি চুরি করছি, যদি তোমরা একটু আওয়াজ করি তো আসে পরে গুলি করে দেবো। এরকম করে ভয়ে আমরা সারা রাতটা কোনো রকমে কেটেছি। আমাদের কোনো অবস্থা করুন, আমাদের কিচ্ছু নাই।